আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত অনিয় শুকর ও সুজুদ সে মহান রব্বে করিমের দরবারে, যে মহান রব্বে করিম আমাদেরকে আজকের এই মুহূর্ত পর্যন্ত জীবিত রেখেছেন এবং আল্লাহ তাআলা পছন্দ করে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য এবং সালাত পূর্বে দ্বীনি কিছু কথা বলা এবং শোনার উদ্দেশ্যে বসবার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে করিমের দরবারে ইমানি কণ্ঠে সমস্বরে ভক্তি ভরে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা বিগত চার সপ্তাহ মানবাধিকার তথা মানুষের অধিকার সম্পর্কে আলোচনা করতেছি। সেই ধারাবাহিকতায় আমাদের আজকের আলোচ্য বিষয় হলো প্রতিবেশীর অধিকার। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম আত্মীয় স্বজনের অধিকার সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব প্রতিবেশীর অধিকার সম্পর্কে। সম্মানিত হাজিরিন, প্রতিবেশী কাকে বলা হয়? প্রতিবেশী হলো আপনার বাসস্থান, যে জায়গাতে আপনি থাকেন, রাত্রি যাপন করেন এবং খাওয়া দাওয়া করেন, আপনার স্থায়ী জায়গা যেটা, সেই স্থায়ী জায়গা থেকে আপনার সামনের, পিছনের, ডানের, বামের যে মানুষগুলো আছে, এরা হলো আপনার প্রতিবেশী। প্রতিবেশীর হক বা অধিকার, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধিকার। ব্যক্তি যদি প্রতিবেশীর সঙ্গে সদ্ভাব তৈরি করে, ব্যক্তি যদি প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করে, প্রতিবেশীর সাথে সম্পর্ক যদি হয় সুসম্পর্ক, ভালো সম্পর্ক যদি তৈরি হয়, এর মাধ্যমে সুশৃঙ্খল একটা সমাজ গঠন করা সম্ভব হয়। পক্ষান্তরে প্রতিবেশীর সাথে সম্পর্ক যদি হয় বিষাদপূর্ণ, প্রতিবেশীর সাথে সম্পর্ক যদি হয় সাপ বেজির মতো, প্রতিবেশীর সাথে সম্পর্ক যদি হয় তিক্ত, তাহলে এর মাধ্যমে সমাজটা উচ্ছৃঙ্খল হয়ে যায়। ব্যক্তি হৃদয়ের মধ্যে কোনো শান্তি পায় না। ঘুমাতে যায়, ঘুমাতে গেলেও প্রতিবেশীর কথা মনে পড়ে, প্রতিবেশীর সঙ্গে কি বিষয়ে ঝগড়া হয়েছিল, আগামীতে কি পদক্ষেপ নেওয়া দরকার। তো ঘুমোতে গেলেও শান্তি পায় না, উঠতে চলতে ফিরতে কোনোভাবেই শান্তি পায় না। কেন? ওই যে প্রতিবেশীর সাথে তার একটা সংঘাত। এজন্যই প্রতিবেশীর সাথে আমরা যদি, একটু সাউন্ডটা বাড়াই দেন, প্রতিবেশীর সাথে আমরা যদি সদ্ভাব তৈরি করতে পারি, ভালো সম্পর্ক তৈরি করতে পারি, এর মাধ্যমে সুশৃঙ্খল একটা সমাজ আমরা উপহার পাবো ইনশাআল্লাহ। পক্ষান্তরে যারা প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে না, হাদিসে তাদেরকে বলা হয়েছে তারা বেঈমান, নাউজুবিল্লাহ। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ইমানদার নয়, সে ইমানদার নয়, সে ইমানদার নয়। তিনবার বললেন। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটাকে যে ইমানদার নয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, লা ইয়ামানু জারাহু জারাহু বাওয়াইকাহু, ওই ব্যক্তিটা ইমানদার নয় যে ব্যক্তির অত্যাচারে তার প্রতিবেশী অতিষ্ঠ হয়ে যায়। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলছেন ওই ব্যক্তি ইমানদার নয় যে প্রতিবেশীকে কষ্ট দেয়। সুতরাং বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তির অত্যাচারে, যে ব্যক্তির হাতের মাধ্যমে কষ্ট পেয়ে, যে ব্যক্তির মুখের মাধ্যমে কষ্ট পেয়ে একজন ব্যক্তি অতিষ্ঠ হয়ে যায়, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। নাউযুবিল্লাহ। আপনার কথার মাধ্যমে যদি আপনার প্রতিবেশী কষ্ট পায়, অথবা আপনার হাতের মাধ্যমে কাউকে আঘাত করেছেন কষ্ট পেয়েছে, অথবা আপনার কোনো আচরণে আপনার প্রতিবেশী যদি কষ্ট পায়, তাহলে এই হাদিসে বলা হলো যে আপনি জান্নাতে যেতে পারবেন না। এছাড়াও হাদিসের মধ্যে আরো অনেক ধমকি রয়েছে। দেখেন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, প্রতিবেশী এরা সবসময় আমাদের কাছে থাকে। আত্মীয় স্বজন তারা কিন্তু সবসময় আমাদের কাছে থাকে না। আত্মীয় স্বজন অনেক প্রিয় হলেও তারা তো দূর দূরান্তে থাকে, কিন্তু বিপদে আপদে বালা মুসিবতে অসুস্থতায় আমরা সবসময় যাদেরকে কাছে পাই তারা হলো আমাদের প্রতিবেশী। এভাবে আমরা বিবাহ অনুষ্ঠান আছে, আরো অনেক বিষয় আছে যেগুলোতে আমরা সবসময় প্রতিবেশীকে কাছে পেয়ে থাকি। ওই হিসাবে কিন্তু প্রতিবেশী আমাদের সবচেয়ে নিকটের ব্যক্তি। এজন্যই আল্লাহ তাআলা সরাসরি কোরআনে ঘোষণা করে দিলেন, তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে। কোরআনে আল্লাহ তাআলা বললেন, ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, হে ঈমানদারেরা, হে মুমিন ব্যক্তিরা, তোমরা তোমাদের প্রতিবেশীর সঙ্গে, নিকটবর্তী আত্মীয় যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। এরপরে দূরবর্তী আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। ওয়াস-সাহিবি বিল জামব, যারা সহপাঠী আছে, একসাথে চাকরি করেন, একসাথে কাজ করেন, এদের সঙ্গেও ভালো ব্যবহারের আদেশ আল্লাহ তাআলা আয়াতের মধ্যে দিয়ে দিলেন। এরপরে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু।
যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে, সে ব্যক্তি যেন ফালা ইউযি জারাহু, তার প্রতিবেশীকে কখনো কোনোভাবে হাতের মাধ্যমে, মুখের মাধ্যমে, আচরণের মাধ্যমে সে যেন কষ্ট না দেয়। এর মানে হলো আপনি আমি যদি প্রকৃত অর্থে মুসলমান হতে চাই তাহলে প্রতিবেশীকে কখনো কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, ওই ব্যক্তিটা মুমিন নয় যেই ব্যক্তিটা নিজে পেট ভরে খাবার খাইল কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় পড়ে রইল। ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না যে পেট ভরে খাইল কিন্তু তার প্রতিবেশী পাশেই না খেয়ে আছে। এই জন্য প্রতিবেশীর অধিকার আমরা আদায়ের জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেক হাদিসে আসছে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে ঘোষণা করে দিলেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো আমার কিছু উপদেশ, কিছু নসিহত গ্রহণ করবে, যেই নসিহতগুলোর উপর নিজে আমল করবে, অথবা এমন কাউকে বলে দেবে যে ব্যক্তিটা আমার এই নসিহতগুলো শুনে আমল করবে। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী যিনি সবচাইতে বেশি ইলম পিপাসু ছিলেন, সাহাবীর নাম হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি প্রস্তুত আছি, আমাকে বলুন কি উপদেশ দিবেন, আমাকে উপদেশ দিন, আমি পালন করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বুদান নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম, তুমি হারাম থেকে সব সময় বেঁচে থাকবে, তাকুন আ'বুদান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেই পরিমাণ সম্পত্তি দিয়েছেন, যা কিছু দিয়েছেন, এই সব কিছু পেয়ে তুমি সন্তুষ্ট থাকবে, আল্লাহর উপর সব সময় সন্তুষ্ট থাকবে। তাকুন আগনান নাস, তাহলে তুমি সমস্ত মানুষের মধ্যে সবচাইতে সচ্ছল হিসাবে বিবেচিত হবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আহসিন ইলা জারিকা ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করবে, তাকুন মুমিনান, তাহলে তুমি প্রকৃত অর্থে মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহিব্ব লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিজের জন্য যে জিনিসটাকে পছন্দ করবে সেই জিনিসটাকে তোমার প্রতিবেশীর জন্য, তোমার আরেকজন ভাইয়ের জন্য পছন্দ করবে। তাকুন মুসলিমান, তাহলে তুমি প্রকৃত অর্থে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তুকসিরুদ দিহকা, হে আবু হুরায়রা, তুমি বেশি পরিমাণে হাসি কৌতুক করবে না, বেশি পরিমাণে খিলখিল করে হাসবে না। ফাইন্না কাসরাতাদ দিহকি তাকু তামুতুল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি যদি বেশি পরিমাণে হাসি কৌতুক করো তাহলে তোমার দিলটা মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। পাঁচটা নসিহত করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সাহাবীদেরকে বলছেন তোমরা এই পাঁচটা বিষয়কে মেনে চলবে এবং অপর ভাইকে তোমরা এই পাঁচটা বিষয়ের আদেশ দেবে, তাদেরকে আমল করতে বলবে। এই পাঁচটার মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় থেকে যেটা আছে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, প্রতিবেশীর সঙ্গে একটা সদ্ভাব তৈরি করা। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা প্রকৃত অর্থে মুসলমান হতে পারবো। আরেক হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা অধিক পরিমাণে নফল নামাজ পড়ে, অধিক পরিমাণে রোজা রাখে, অধিক পরিমাণে আল্লাহর রাস্তায় দান সদকা করে, ওগো আল্লাহর রাসূল, কিন্তু এই মহিলাটা তার মুখের মাধ্যমে, তার কথার মাধ্যমে তার প্রতিবেশীকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার ব্যাপারে আপনি কি বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিন্নার, এই মহিলাটা হলো জাহান্নামী। নাউযুবিল্লাহ।
আরেকজন সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা খুব বেশি পরিমাণে নফল নামাজ পড়তে পারে না, খুব বেশি পরিমাণে রোজা রাখতে পারে না, তার সম্পদ নাই, খুব বেশি পরিমাণে দান সদকা করতে পারে না, কিন্তু ওগো আল্লাহর রাসূল, এই মহিলাটা কখনো কোনোভাবে তার হাতের মাধ্যমে, তার জবানের মাধ্যমে, তার আচরণের মাধ্যমে তার প্রতিবেশীকে কখনো কোনোভাবে কষ্ট দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলাটা হলো জান্নাতি। সুবহানাল্লাহ। যেই মহিলা অধিক পরিমাণে নফল ইবাদত করতেছে, নফল রোজা রাখতেছে, এরপরে দান সদকা করতেছে যথাসাধ্য, কিন্তু প্রতিবেশীকে কথার মাধ্যমে কষ্ট দেয়, আচরণের মাধ্যমে কষ্ট দেয়, আল্লাহর রাসূল বলেন হিয়া ফিন নার, এই মহিলাটা ইবাদত করার পরেও মহিলাটা জাহান্নামী। পক্ষান্তরে একটা মহিলা খুব বেশি নফল নামাজ পড়তে পারে না, বেশি রোজা রাখতে পারে না, বেশি দান সদকা করতে পারে না, তার সম্পদ নাই, কিন্তু কখনো কোনোভাবেই নিজের জবানের মাধ্যমে, নিজের কথার মাধ্যমে কাউকে কষ্ট দেয় না, প্রতিবেশীকে কষ্ট দেয় না। আল্লাহ রাসূল বলেন হিয়াফিল জান্নাহ, এই মহিলাটা হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এজন্য প্রতিবেশীর সঙ্গে আমাদের সদ্ভাব তৈরি করতে হবে। দেখেন, প্রতিবেশী, নিকটবর্তী প্রতিবেশী কারা, কাদেরকে আমরা প্রতিবেশী বলবো? হাদিসে আসছে হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ রহিমাহুল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমার বাড়ি থেকে, তোমার বাসস্থান থেকে সামনের চল্লিশ ঘর, পিছনের চল্লিশ ঘর, ডানের চল্লিশ ঘর এবং বামের যে চল্লিশটা ঘর আছে, এই চল্লিশ ঘরের চতুর্দিকে চল্লিশ ঘর যেই ঘরের যে মানুষগুলো আছে, এরা হচ্ছে তোমার প্রতিবেশী। এবার চিন্তা করে দেখেন, আমরা জাফরশাহী এলাকার মধ্যে, দক্ষিণ পাড়ার মধ্যে যারা আছি, আমরা সবাই সবার প্রতিবেশী, সবাই সবার প্রতিবেশী। সবার সঙ্গে আমাদের সুসম্পর্ক তৈরি করতে হবে, সবার সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে ইনশাল্লাহ। প্রতিবেশী তিন প্রকার। প্রতিবেশী কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো যে প্রতিবেশী কিন্তু অমুসলিম, মুসলমান হয় নাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অথবা যে কোনো ধর্মের হতে পারে, কিন্তু সে প্রতিবেশী। আল্লাহ রাসূল বলেন এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, সেই ধর্ম যে ধর্মের লোক যেহেতু তোমার প্রতিবেশী, সুতরাং তার সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে, তার সঙ্গে কোনো দুঃসম্পর্ক করা যাবে না, তার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না।
দুই নাম্বার প্রতিবেশী এবং মুসলমান, প্রতিবেশীও এবং মুসলমান, এটা হলো দুই নাম্বার প্রতিবেশী, দুই নাম্বার প্রকার। তিন নাম্বার হলো প্রতিবেশী মুসলমান এবং আত্মীয়, প্রতিবেশী মুসলমান এবং আত্মীয়, এই তিন প্রকার প্রতিবেশী আছে। তো এই তিন প্রকারের মধ্যে সকল মানুষ অন্তর্ভুক্ত হয়ে যায়। এখানে কোনো মানুষকে বাছ বিচার করার কথা হাদিসে বলা হয় নাই। সুতরাং আপনার বাড়ি থেকে চল্লিশ ঘর পশ্চিম, পূব, ডানে বামে যারা আছে সবাই আপনার প্রতিবেশী, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কেমন ব্যবহার করতে হবে? হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর দশটা অধিকারের কথা বলছেন। এক নাম্বার, খুব ভালোভাবে লক্ষ্য করবেন সবাই। এক নাম্বার হলো অসুস্থ হলে তাকে সেবা করা। অসুস্থ হলে আমরা চুপ করে থাকি অনেকেই, যখন মৃত্যুবরণ করে তখন আমরা হাও মাও করে কেঁদে ফেলি, বাড়িতে গিয়া লাশ ধইরা, লাশের খাটিয়া ধইরা কান্না আরম্ভ করে দেয়, এরকম কিছু মানুষ আছে, অথচ অসুস্থ ছিল একবারও দেখতে চায় নাই। তাহলে প্রতিবেশীর অধিকার হলো এক নাম্বার, অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তাকে সেবা করা, সাধ্য অনুযায়ী সহযোগিতা করা। দুই নাম্বার, মারা গেলে তার জানাজায় শরিক হওয়া। তিন নাম্বার, ঋণ চাইলে মানুষ তো প্রতিবেশীর কাছে চাইবে, এখান থেকে ভারতের কোনো ব্যক্তিকে আমি তো সহযোগিতা চাইতে পারবো না, প্রতিবেশী যিনি আছেন তার কাছে যাইতে পারবো। সুতরাং প্রতিবেশী যদি ঋণ চায় সাধ্য অনুযায়ী থাকলে তাহলে তাকে ঋণ দেওয়া। চার নাম্বার, বস্ত্রের অভাব হলে বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া। কোনো ব্যক্তির চারটা পাঁচটা ছেলে আছে, ছেলে মেয়ে আছে, কাপড় চোপড় দিতে পারতেছে না ঈদের মধ্যে, আপনি দুইটা ছেলের কাপড় দিয়ে দিলেন না একটা দিয়ে দিলেন, তো যাদের বস্ত্রের ব্যবস্থা নেই তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করে দেওয়া। পাঁচ নাম্বার হলো প্রতিবেশী যদি মঙ্গল প্রাপ্ত হয় তাহলে তাকে বাহবা জানানো, মাশাআল্লাহ বলা, ধন্যবাদ জানানো। আমরা তো হিংসায় জ্বলে পড়ে ছাই হয়ে যাই। প্রতিবেশীর কেউ যদি ভালো একটা চাকরি পায়, সরকারি চাকরি পায়, আমাদের মনের মধ্যে হিংসা লাগে, অথচ উচিত হচ্ছে দিলের মধ্যে শান্তি লাগবে, আলহামদুলিল্লাহ আমার একজন প্রতিবেশী চাকরি পেয়েছে, আলহামদুলিল্লাহ আমার বাড়িটা উজ্জ্বল হবে এখন। তো আমি যদি আমার প্রতিবেশীর একটা ভালো কিছু দেখে আমার হৃদয়ের মধ্যে যদি শান্তি অনুভব করতে পারি, তাহলে হতে পারে আল্লাহ তাআলা আপনাকে ওই শান্তিটা স্থায়ী করে দেবেন, আপনাকেও আল্লাহ তাআলা ওরকম একটা চাকরির ব্যবস্থা করে দেবেন আপনার ঘরের মধ্যে। এজন্য প্রতিবেশী কোনো মঙ্গল প্রাপ্ত হলে তাকে ধন্যবাদ অথবা মাশাআল্লাহ বলা, মাশাআল্লাহ জানানো। ছয় নাম্বার হলো আক্রান্ত হলে সমবেদনা জানানো। কোনো রোগে আক্রান্ত হলো বা কোনো ব্যাধিতে আক্রান্ত হলো, মহামারীতে আক্রান্ত হলো, তার সঙ্গে সমবেদনা জানানো, সেখান থেকে পালিয়ে না যাওয়া। ছয় নাম্বার হলো নিজের বাড়ির দেয়াল এতটা উঁচু করব না যার কারণে কি হয়, বাতাসটা আসা বন্ধ হয়ে যায়। আমার বাড়িতে বাতাস আসতো পূর্ব দিক থেকে, এখন পূর্ব পাশে একজন ব্যক্তি, ধনী ব্যক্তি, বিশাল বড় একটা অট্টালিকা বানায় ফেলাইছে, ওখানে বিশাল বড় একটা প্রাচীর নির্মাণ নির্মাণ করলো, যার কারণে বাতাস আসা পর্যন্ত বন্ধ হয়ে গেল, অথবা রাস্তা নষ্ট হয়ে গেল, বাড়ি করার কারণে রাস্তা নষ্ট হয়ে গেল, রাস্তায় চলাফেরা কষ্ট হয়ে গেল। এরকম যদি হয়, এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। প্রতিবেশীর অধিকার হলো, কোথায় আছে না আছে সেটা আমি বলতে চাই না, আমি সরাসরি হাদিস থেকে বলতেছি। হাদিসে দশটা বিষয়ের নসিহত করা হয়েছে। এটা সাত নাম্বার, যে বাড়ির দেয়াল খুব বেশি উঁচু করব না। আট নাম্বার হলো তরকারি দিতে না পারলেও, আল্লাহ রসুল বলেন, এটা খুব মজার হাদিস, তরকারি দিতে না পারলেও তরকারির গ্রান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেব না। এটা খুব বোঝার বিষয়, এখান থেকে কেউ ভুল বুঝবেন না যে তাহলে রান্না বাদ দিয়ে থাকবো নাকি, না, ভুল বোঝা যাবে না। যদি আপনি ভালো তরকারি রান্না করেন যেটার ঘ্রাণ প্রতিবেশীর কাছে গেলে তার মনে দুঃখ লাগতে পারে, সাধারণত যেই ভালো খাবারগুলো তারা পায় না, এরকম খাবার যদি পাকান নিশ্চয়ই একটু বেশি করে পাকাইতে বলছেন আল্লাহ রসুল, যাতে করে প্রতিবেশীকে দেওয়া যায়, প্রতিবেশীকে দেওয়া যায় পরিমাণ একটু বেশি করে রান্না করতে বলেছেন আল্লাহ রসুল। তাহলে তরকারি দিতে না পারলে আমরা ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেব না। সরাসরি হাদিসের ইবারত থেকে বলতেছি তো, এই জন্য কথাটা সরাসরি এরকমই হইতেছে আর কি। এরপর আট নাম্বার, নয় নাম্বার হলো আল্লাহ রসুল বলেন, মহিলাদেরকে বলছেন, হে মহিলারা, তোমরা ছাগলের খুর দিয়ে হলেও প্রতিবেশীকে তোমরা আপ্যায়ন করো। আপনি ছাগল জবাই করছেন, ছাগল খাইতেছেন, ছাগলের গোস্ত দিতে পারলেন না, মনটাকে তৈরি করতে পারেন নাই, আল্লাহ রসুল বলেন অন্তত ছাগলের যে খুরটা আছে, খুর চেনেন তো, আমাদের এলাকায় খুর বলে পা, এ পা দিয়ে প্রতিবেশীকে আপ্যায়ন করো, আল্লাহ রসুল বলছেন। এরপরে নয় নাম্বার হলো আল্লাহ রসুল মহিলাদেরকে বলছেন যে তোমরা যখন রান্না করবে তরকারির মধ্যে ঝোল বেশি করে দিবে। দেখছেন, মানে দিতে পারতেছেন না, সামর্থ্য নাই আপনার, প্রতিবেশীকে দিতে পারবেন না, সামর্থ্য নাই, তাহলে ঝোল বেশি করে দাও। আল্লাহ রসুল বলেন ঝোল বেশি করে দাও যাতে করে প্রতিবেশীকে দেওয়া যায়। সম্মানিত হাজিরিন, তাহলে আজকে আমরা প্রতিবেশীর অধিকার সম্পর্কে আলোচনা করলাম। সর্বশেষে বলতে চাই, প্রতিবেশীকে প্রতিবেশীর সঙ্গে আমরা যদি সদ্ভাব তৈরি করতে পারি, ভালো সম্পর্ক যদি তৈরি করতে পারি, এর মাধ্যমে সমাজটা সুশৃঙ্খল হবে। আর প্রতিবেশীর সঙ্গে যদি তাদের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে সম্পর্কটা যদি তিক্ত হয়, বিষাদপূর্ণ হয়, ঘুমাতে যাব শান্তি পাবো না, চলতে ফিরতে শান্তি পাবো না, সমাজটা উচ্ছৃঙ্খল হয়ে যাবে। এজন্য আসুন, প্রতিবেশীর সঙ্গে যদি কোনো মনোমালিন্য হয়ে থাকে, ঝগড়া বিবাদ হয়ে থাকে, আমরা পরস্পর সেটা মেটানোর চেষ্টা করব। দেখেন, ঝগড়া তো প্রতিবেশীর সাথে হবে। আমি বাংলাদেশে বসবাস করি, ভারতের কোনো মানুষের সাথে আমার কোনো ঝগড়া বাজবে? বাজবে না। কিংবা আমরা জামালপুরে থাকি, পার্শ্ববর্তী জেলা ময়মনসিংহ, ময়মনসিংহের কোনো মানুষের সাথে ঝগড়া বাজবে? বাজবে না, তারা আমাদের প্রতিবেশী না। তো ঝগড়া প্রতিবেশীর সঙ্গে বাজবে এটাই স্বাভাবিক, কিন্তু বাজলেও আমাদেরকে সাথে সাথে স্মরণ করতে হবে রাসূলের হাদিস। রাসূলের হাদিস কি বলে? ঝগড়া বাজবে, তবে সেই ঝগড়াকে দুজনে মিলে সেটাকে সমাধান করার জন্য চেষ্টা করতে হবে। যদি আমরা এটা করতে পারি, তাহলে আমরা মনের দিক থেকেও আত্মিকভাবেও আমরা একটা শান্তি অনুভব করব এবং সমাজের মধ্যেও আমরা শান্তিতে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। জোরে করে বলেন। আরেকটা শিষ্টাচার ছোট্ট একটা সংক্ষেপে এলানের মতো করে বলি, সেটা হলো যে কোনো আপনার বিশেষ ব্যক্তি, যেমন ধরুন অফিসের একটা বস অথবা মসজিদের ইমাম সাহেব, তার সঙ্গে আমরা কিভাবে কথা বলবো, এটা একটা গুরুত্বপূর্ণ একটা ছোট্ট একটা মেসেজ দিই দিয়েই আলোচনা শেষ করব। যেমন ধরুন অফিসের একটা বস, তাকে আমি একটা জিনিস হঠাৎ সমস্ত মানুষের মধ্যে একটা হুকুম করে দিলাম যে আপনি এই কাজটা করেন, নিশ্চয় এটা মানে সঠিক নিয়ম হলো না। সঠিক নিয়ম হচ্ছে কি, অফিসের একটা বস, তার কাছে গেলাম, কাছে গিয়া তার কানে কানে বললাম যে স্যার, এই জিনিসটা মনে হয় যে এইভাবে করলে জিনিসটা একটু ভালো হয়, আমার খেয়াল। নিশ্চয় এটা একটা হেকমতপূর্ণ, স্যার অনেক খুশি হবে, তাই না? স্যার মনে করবে যে হ্যাঁ, তার একটা ব্যক্তিগত মতামত আমার কানে কানে বলছে, আলহামদুলিল্লাহ। তো এরকম ভাবে শুধু অফিসের বস না, মসজিদের ইমাম সাহেব তিনিও সম্মানিত। ধরেন আমি না, আমি তো অযোগ্য, ধরেন অন্য একটা মসজিদের একটা খতিব সাহেব, আমি তো অযোগ্য, আমাকে বলতে পারেন যেভাবে ইচ্ছা সেভাবে, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আমি শিষ্টাচার শিক্ষা দিতেছি অন্য কোনো মসজিদের ইমাম সাহেবের জন্য, তো তার কাছে কথা কিভাবে বলবেন? নিশ্চয়ই তার কানে কানে অথবা লিখিতভাবে যে এই কাজটা এভাবে করলে ভালো হয়। সমস্ত মানুষের মধ্যে যদি একটা কথা আমি বলে ফেলি, নিশ্চয়ই এটা ইমাম সাহেব মনে দুঃখ পাবে, পাওয়ার বিষয় নাকি, কি বলেন? তো এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো ইনশাআল্লাহ।